দর্শক, এই মুহূর্তে আছে আমরা জামালপুর জেলার ঐতিহ্যবাহী শাহবাজপুর বাজারের এই যে গরুর বাজারটি রয়েছে, এটি ঈদের আগ মুহূর্তে এই বাজারটি মূলত শুরু হয়। গরু কি আপনি পালছেন এগুলা?
জি পালছি।
অনেক বড় গরু দেখতেছি। এই গরু দুইটা গরু আপনার?
জি দুইটা গরুই আমার, আরো একটা আছে ওই যে ওই সাইডে আছে।
আরো একটা আছে না? বাড়িতেই পালছেন? কি জাতের গরু?
জি বাড়িতে। এরা হইতাছে দেশির মধ্যে শাহিওয়ালের ক্রস আছে, ওইটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, ওই লালটা
হান্ড্রেড পার্সেন্ট শাহি, আর একটা আছে ক্রস, শাহি ক্রস।
ক্রস। হ্যাঁ শাহিওয়াল ক্রস।
শ্রম দিতে হচ্ছে। আপনি একাই লালন পালন করছেন নাকি আরো
না বাড়িতে লোক আছে, লোকের মাধ্যমে পালছে আর কি।
লোক আছে? এই আজকে প্রথম বাজারে উঠাইছেন?
জি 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 আজকে প্রথম শাহবাজপুর বাজারে।
শাহবাজপুর বাজারে প্রথম উঠাইছেন, এর আগে বের করেন নাই?
জি না, এর এর আগে বের করি নেই।
অনেক ক্রেতা, তো এই বাজার শুরু হয়েছে মাত্র, সেই হিসাবে আমরা জানি যে বাজারের ঈদের দুই একদিন আগে থেকে ক্রয় বিক্রয় সবচেয়ে বেশি হয়। তো কি অবস্থা এখন, আপনার কি বুঝতেছেন বাজারে?
এখন বাজারে এরকম ক্রেতা ক্রেতা সংকট, ক্রেতা কম, মানে যাই আসছে ক্রেতা যাই আসছে, এখন ছোট গরুগুলা দেখতাছে বেশি টান আর কি, বড় গরু এখনো কিনা ধরে নাই আর কি, কিনতাছে না।
ছোট গরুর বেশি ক্রেতা এখানে। এবারে যে কোরবানি ঈদের সারার ইচ্ছা আপনার?
জি আমার কোরবানি ঈদে সারার ইচ্ছা।
আপনার ফোন নাম্বারটা একটু কাইন্ডলি বলেন।
হ্যাঁ zero one seven three nine seven four zero two four one.
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উসমান গনি শেখ।
হ্যাঁ, এটা হচ্ছে শাহবাজপুর বাজারে গরু নিয়ে আসছেন। উনি শাহবাজপুর বাজারের পাশেই থাকেন। ওনার গরুগুলো যদি আপনাদের পছন্দ হয়, ক্রয় করতে চান, তাহলে ওনার শাহবাজপুর বাজারে আমরা যে ফোন নাম্বারটি দিচ্ছি সেই ফোন নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। ওনার যে গরুগুলি আছে, গরুগুলি মূলত বাড়িতে পালন করেছেন এবং কি দেশীয় উপায়গুলি মূলত মেনটেন করে চলেছেন সবসময়। সেই সুবাদে এই গরুগুলো গরু দুটি নিতে চাইলে আপনারা দামাদামি করে তার সাথে কথা বলে ফোনে কথা বলে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে।
তো গরু ওজন সম্পর্কে জানেন? মোট ওয়েট,
মোট ওয়েট ওইটা মাংস আছে,
মাংস না সর্বমোট ওয়েটটা জানেন?
ওইটা হইতাছে সতেরো মন লাইভ ওয়েট।
লাইভ ওয়েট আছে
হ্যাঁ সতেরো মন, এর হইতাছে পনেরো মন।
পনেরো মণ লাইভ ওয়েট দুটাই।
হ্যাঁ লাইভ ওয়েট। জি জি।
অনেক সুন্দর গরু দুটি, লাল কালার, খুব সুন্দর দেখতে। তো আপনারা এই গরু দুটি নিতে নিতে পারেন। যারা বড় ধরনের গরুগুলো পছন্দ করেন, যাদের প্রয়োজন, তারা এই গরুগুলো নিতে পারেন।